Barrackpore Kalyani এক্সপ্রেসওয়ের একটি নার্সিং হোমে ডাক্তার ও কর্মচারীদের হেনস্থা করায় আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তব বাগচীর বাড়ির সামনে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে একটি নার্সিংহোমে ডাক্তার ও কর্মচারীদের হেনস্থা বিজেপি নেতা কৌস্তব বাগচীর। সেই ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। আজ সকালেই ব্যারাকপুর আনন্দপুরী সেন্ট্রাল রোডে আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তব বাগচীর বাড়ির সামনে তৃণমূল কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখায়। ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস এই ঘটনা প্রসঙ্গে বলেন, মানুষের মনে একটা ভয়ের সৃষ্টি হয়েছে এবং ডাক্তারদের মধ্যে একটা ভীতির সৃষ্টি হয়েছে। তাদের মনোবল ফেরাতেই এই বিক্ষোভ সমাবেশ।
ডাক্তারদের উপর সেদিন যেটা যে ব্যবহার করা হয়েছে এবং নার্সিংহোমের উপর যে ব্যবহার করা হয়েছে, সেটা শুধু নিজেকে হাইলাইট করার জন্য, সেটা আসলে তার সত্যিকারে কোনো বাড়ির লোকের কোনো অভিযোগ কিছু ছিল না। তারা নিজেরা গিয়ে যে ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে আমরা আজকের এই সভা করছি। কারণ মানুষ আমাদেরকে সামাজিক দায়িত্ব, এটা ধিক্কার ধিক্কার জানাচ্ছি এবং মানুষকে এটা জানাচ্ছি যে এই ধরনের ভয় পাওয়ার কিছু নেই, আমরা মানুষের সাথে এবং মানুষের পাশে আছি। কোনো জায়গায় এই ধরনের কেউ এসে যদি কোনো অশান্তির পরিবেশ সৃষ্টি করে, তার জন্য তৃণমূল কংগ্রেস তার পাশে থাকবে। এটুকু।
যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতেই কৌস্তব বাগচীর বাড়ির সামনে মোতায়েন করা হয়েছিল পুলিশ। কৌস্তব বাগচি বাড়িতে না থাকায় তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কৃষ্ণপালিতের রিপোর্ট, news bango time.